যা অবক্ষয়, সমাজের যে অবক্ষয়, অবক্ষয়ের জন্য তো আমরাও দায়ী। আমরা কোথাও কিন্তু ওই আমাদের বাঙালিয়ানাটাকে দেখাচ্ছি না, আমরা কিন্তু অন্যদেরকে নিয়ে মেতে রয়েছি। আর বাঙালির বাঙালিয়ানাটাকে যে বজায় রাখতে হবে।
বাঙালির যে একটা এসেন্স থাকে সেটা দিলে হয়তো আমরা লেস কুল হয়ে যেতে পারি।
সোশ্যাল মিডিয়ার দৌলতে বলুন বা বাঙালির নিজের চেতনায় বলুন, নববর্ষটা কিন্তু পালন হয়, যথেষ্ট হারেই পালন হয়।
যথেষ্ট হারেই হয়, মানুষ আনন্দটাই খোঁজে, কিভাবে আনন্দ করবে। তো আমি এটা নেগেটিভ ধরলে নেগেটিভ, পজিটিভ ধরলে পজিটিভ। বাঙালি হিসেবে আমাদের সবার দায়িত্ব যে বাংলাটাকেও এগিয়ে নিয়ে যাওয়া।
আমাদের মধ্যে যেন ওয়েস্টার্ন কালচারটা আজকাল বেশি এসে গেছে।
আমাদের মধ্যে থেকে কোথাও না কোথাও গিয়ে বাঙালি কালচারটা সেই হারিয়েই যাচ্ছে। We are dressing like them, we are behaving like them. যুগের সাথে তাল মেলাতে গেলে তো এগোতেই হবে, যেরকম চলছে ট্রেন্ড।
আমরা নিউ ইয়ারে অতটা খুশি হয় না যতটা আমরা নববর্ষে হই।
যে অনুভবটা, আত্মিক যে টানটা, সেটা তো এখন আর ফিল করা হয় না। এইখানে শুধু একটুখানি মনে হয় সুর কোথাও কেটে গেছে।
বাঙালিরা যেমন বাংলা নববর্ষকে যেভাবে দেখে, যে চোখে দেখে, হ্যাপি নিউ ইয়ার সেটাকেও একই চোখে দেখে।
নিউ ইয়ার নিয়ে আমার এত এক্সাইটমেন্ট থাকে না যতটা নববর্ষ নিয়ে থাকে।
ফার্স্ট জানুয়ারি নিয়ে যে উন্মাদনা বা মাতামাতি দেখা যায়, সেটা কি বাংলার নববর্ষে আদৌ কোথাও দেখা যায়? তাহলে কি বাংলা নববর্ষ শুধুমাত্রই ঘরোয়া কালচার হয়ে থেকে যাবে? আর আমাদের নতুন প্রজন্ম বা ইয়াং জেনারেশন কি হ্যাপি নিউ ইয়ারের চেয়ে বাংলা নববর্ষকে নিয়ে বেশি উচ্ছ্বাস প্রকাশ করে? এই নিয়েই রাজ্যের মানুষ কি বলছেন, চলুন তা শুনে নেব।
আমি আমার বাচ্চাকেও শেখাই, সন্তানকেও শেখাই যে আমরা ওই গড্ডালিকা প্রবাহের মতন স্রোতে গা ভাসিয়ে দিই, কিন্তু আমার বাড়িতে আমি কিন্তু পয়লা বৈশাখ মানে যেমন হয় বাড়িতে পুজো দিয়ে তো আমাদের শুরু হয় নববর্ষ, সেটা কিন্তু আমি আমি নিজেও করি এবং আমার বাচ্চাও করে। তো কিছু করার নেই, মানে এখন যা অবস্থা, যুগের যা অবক্ষয়, সমাজের যা অবক্ষয়, অবক্ষয়ের জন্য তো আমরাও দায়ী। আমরা কোথাও কিন্তু ওই আমাদের বাঙালিয়ানাটাকে দেখাচ্ছি না, আমরা কিন্তু অন্যদেরকে নিয়ে মেতে রয়েছি। আমরা কখনো বলছি না যে পয়লা নববর্ষের আগের দিন, পয়লা বৈশাখের আগের রাত আমরা কেন জাগবো না, আমরা কেন আসবো না, সারা রাত কেন জাগবো না। অথচ দেখুন একত্রিশে ডিসেম্বর আমরা মানে লং ড্রাইভে যাচ্ছি, সারা রাত যাচ্ছি, কি আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর আমরা বলছি, কিন্তু আমাদের কখনো মনে হয় না যে না আমরা পয়লা বৈশাখের আগের দিন জাগবো বা নববর্ষে। হ্যাঁ, হই হই করে নববর্ষটাকে একদম আমরা আমাদের বাঙালিদের যে নবজাগরণ, হ্যাঁ সেটা কবে যে বোধোদয় হবে আমি জানি না। হম তবে আহ আশাবাদী যদি নতুন প্রজন্মের কাছে এই বার্তাটা দেওয়া যায় যে ঠিক আছে, হ্যাপি নিউ ইয়ার, সেই সাথে সাথে তুমি যে বাঙালি এবং নববর্ষের মূল স্রোতটাকে তো ফিরিয়ে আনতে হবে, তোমার বাঙালির বাঙালিয়ানাটাকে যে বজায় রাখতে হবে, সেটা আমি চাই সমগ্র মানে নূতন প্রজন্মের কাছে।
ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের যে ইনফ্লুয়েন্স এখন হচ্ছে সেটা অনেকটা, অনেক ক্ষেত্রে আমরা কুল হওয়ার চেষ্টা করছি একটু।
আহ, এখানে আমাদের মনে হচ্ছে বাঙালির আহ, যে একটা এসেন্স থাকে সেটা দিলে হয়তো আমরা লেস কুল হয়ে যেতে পারি, যেটা আহ, একটা ওয়েস্টার্ন কালচারের সাথে মিলেমিশে গেলে।
কেন লেস কুল কেন বাঙালি এসেন্স দিলে?
অনেকের ক্ষেত্রে মনে হচ্ছে সেটা, কারণ অনেকে একটু অন্য ধরনের ড্রেসেস, অন্য ধরনের খাওয়া দাওয়া সেইগুলোকে প্রেফার করছে। সে প্রেফারেন্স প্রেফারেন্স সবার পার্সোনাল ব্যাপার, সেটা is alright, but you know অনেক ক্ষেত্রে অনেকে সেটা মনে করছেন বলে তাদের বাঙালি নেসটাকে মানে ছেড়ে দিতে চাইছেন, they are trying to leave it. সেটা আমি খুব একটা না, আমি যে খুব আহ, পয়লা বৈশাখ সেলিব্রেট করি তাও নয়, বাট যেমন আমি ফার্স্ট জানুয়ারিও খুব একটা সেলিব্রেট করি সেটাও নয়। তো আহ, আমি কোনোটাকেই ডেলিবারেটলি ছেড়ে দিতে চাইছি বা নিয়ে নিতে চাইছি ব্যাপারটা নয়, আমার ক্ষেত্রে সেটা খুব একটা ডিফারেন্স করে না।
একটা বৈচিত্র্যপূর্ণ দেশ, নানান জাতি নানান ভাষার লোকেরা থাকে, সবাই সবার অনুষ্ঠানে থাকে, ভালো লাগে। এটা একটা ভ্রাতৃত্ববোধ থাকে, মানুষের প্রতি মানুষের যে বিশ্বাস সেটা অটুট থাকে। ধর্মটা ফ্যাক্টর নয়, ধর্মটা একদম টোটালি ব্যক্তিগত। আমি এইভাবে প্রণাম করি বা এইভাবে দোয়া চাই, নো ডিফারেন্স, শুধু স্টাইলটা আলাদা কিন্তু চিন্তাটা এক। যারা ধর্মীয় বিশ্বাসে করে তাদের জন্য বলছি, নাহলে এটা সম্পূর্ণ ব্যক্তিগত, এটা নিয়ে নেই। ঠিক আছে, ক্রিসমাস আছে, আমাদের নববর্ষ আছে, দুর্গা পূজা আছে, ঈদ আছে, সবাই সবার। কিন্তু ইদানিং দেখছি মানুষের মধ্যে এইসব, এই মানুষের মধ্যে মানুষের বিভেদ, সেটা সবার মধ্যে মানে বেশিরভাগ লোকের মধ্যে দেখতে পাচ্ছি। তো এটা নিয়ে বাঁচা যায় না। যদি আনন্দের জীবনযাপন কাটতে চান তাহলে এইটা সম্পূর্ণ ব্যক্তিগত জিনিস, নিজের কাছে রাখুন। আপনার ধর্ম আপনার কাছে প্রিয়, আমার ধর্ম আমার কাছে প্রিয়। কেউ কারো কারো কেউ কারো ধর্মের প্রতি মানে অবহেলা না করে, অবমাননা করে না করে, সেটা আমাদেরকে খুব অ্যালার্ট থাকা উচিত এর থেকে। কাউকে আঘাত দিও না, নিজে বাঁচো, অপরকে বাঁচতে দাও, খুশি খুশি বাঁচো।
এটা নতুন কিছু নয় আমার কাছে।
কিন্তু কোথাও কি মনে হচ্ছে না যে বাংলা নববর্ষটা শুধুমাত্র ঘরোয়া কালচার হয়ে
না, আমার লাগে না,
না
দেখুন, বর্তমানে সোশ্যাল মিডিয়ার দৌলতে বলুন বা বাঙালির নিজের চেতনায় বলুন, নববর্ষটাও কিন্তু পালন হয়, যথেষ্ট হারেই পালন হয়।
আমার লাগে না। যথেষ্ট হারেই হয়, একটু আধটু হয় না, যথেষ্ট হারেই হয়,
বরঞ্চ এখন যদি তুলনা করা হয় দেখা যাবে যে মানে নিউ ইয়ারের তুলনায় নববর্ষ কিন্তু বেশি করেই পালিত হয়।
ভালোভাবেই হয়।
কিন্তু ইয়াং জেনারেশন তো বেশিরভাগটাই নিউ ইয়ারটাই সেলিব্রেট করে থাকে।
সেটা দেখুন একটা হাইপ হয়ে গেছে এখন, সেটা পঁচিশে ডিসেম্বর থেকে নিউ ইয়ার পর্যন্ত একটা হাইপ হয়ে গেছে, যেই হাইপটাতে লোকে চলছে।
দেখুন, আমি একটা কথা বলছি, নিউ ইয়ারটা হচ্ছে পঁচিশে ডিসেম্বর থেকে শুরু হয়, এক টু পাঁচ তারিখ অবধি প্রায় চলে। এটা একটা লং টার্ম চোখে পড়ে, আর বাঙালির একটাই মাত্র দিন, একদিনই পালন হয়, তাই সেটা চোখে সহজে পড়ে না।
হ্যাঁ, একদিন বলেই তো আরো বেশি করে সেলিব্রেট করা উচিত।
সেটা হচ্ছে, যথেষ্ট পরিমাণেই হচ্ছে।
হচ্ছে দেখুন।
এর থেকে।
বেশি এটা আপনারা যেটা ভাবছেন সেটা কেউ করতে পারবে না, কারণ কিনা প্রতিটা জিনিসের একটা নিয়ম শৃঙ্খলার মধ্যেই চলে এবং সেই নিয়ম শৃঙ্খলা হিসাবে দেখতে গেলে তারপরের দিন লোকেদের কাজ পড়ে যায়, তারপরের দিন কেউ ঘরে বসে থাকতে পারে না। এখানটা যেমন টানা একটা ছুটি পায় দুদিন তিন দিন চার দিন, ওটা ছুটিটা পায় না, ছুটিটা পায় না বলেই তারা সেভাবে পালন করতে পারে না, তাই ওটা সবসময় চোখে পড়ে না। এটা বেশি বড় হয়ে চোখে পড়ছে, ওটা ছোট হয়ে চোখে পড়ছে।
ব্যাপার আর যে কে কিভাবে আনন্দ করবে না করবে, বা এখন মানুষ আনন্দটাই খোঁজে কিভাবে আনন্দ করবে। তো আমি এটা নেগেটিভ ধরলে নেগেটিভ, পজিটিভ ধরলে পজিটিভ। আমার মনে হয় যে যেভাবে আনন্দ করছে, তবে বাঙালি হিসেবে আমাদের সবার দায়িত্ব যে বাংলাটাকেও এগিয়ে নিয়ে যাওয়া। কোথাও আমরা যদি সবাই মিলে অ্যাক্টিভ হই, না খুদ ধরে যে কেন এটা হচ্ছে বা করছে, আমরা যদি নিজেরা অর্গানাইজ করি এরকম কিছু, তো আমরা এরকম ভাবে মজা করতে
ইংরেজি হ্যাপি নিউ ইয়ারের মতো অত বড় করে বাংলা নববর্ষ পালন করা হয় না।
না, সেটা দেখুন না হয় না, কিন্তু আমাদের কোথাও তো মনে একটা সুপ্ত একটা ইয়ে থাকে, আমরা ঠাকুর বাড়ি যাচ্ছি, পুজো দিচ্ছি, নিজেদের মতো খাওয়া দাওয়ার আয়োজন করছে, ঘরোয়া আমাদের কালচারটা হয়তো সেই, হ্যাঁ সেটা তো অবশ্যই, আহ সেটা সেইভাবে তো ভেবে দেখিনি, কিন্তু আমরা কিন্তু খুব মজা করি সেই বিকালবেলায় আহ জুয়ের ফুলে মালা দিয়ে লাল সাদা শাড়ি পরে বেশ নাচ গান একটা ভালোই কাটে আমাদের। হ্যাঁ, এত বড় ব্যাপারটা হয় না, হয়তো বাঙালি নিজের কালচারটাকে ভুলে ওয়েস্টার্নটাকে অ্যাকসেপ্ট করতে বেশি, কিন্তু ঠিক আছে, সবকিছুর মধ্যেই তো পজিটিভ নেগেটিভ, হোপফুলি আমরাও এগিয়ে যাব আর আমরাও আমাদেরটাকে মানে পয়লা বৈশাখটাকে এইভাবেই দেখতে চাই। যদি সবাই একসাথে হয়ে যায় অসুবিধা নেই, তো করতেই পারি আমরা।
বাঙালির যে পয়লা বৈশাখ, সেই নিয়ে যে উৎসব, সেইটা খুব একটা নিয়ে মাতামাতি করা হয় না যতটা খ্রিস্টমাস নিয়ে আমরা করি।
একদম।
আমাদের মধ্যে যেন ওয়েস্টার্ন কালচারটা আজকাল বেশি এসে গেছে, এইটাই কোথাও গিয়ে একদম খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমি বেশ কয়েকজনের কথা বললাম, তারা প্রত্যেকেই বলছে যে নাকি তারা নাকি এই ওয়েস্টার্ন কালচারটাকে তারা আপন করে নেবে।
কখনোই না, উচিতই না।
আমরা যেহেতু হ্যাঁ বাংলাটাকে আপন করা উচিত, ওয়েস্টার্নটাকে নয়। আমরা বাঙালি, বাংলায় থাকি, বাংলায় কথা বলি, হ্যাঁ, কাজেই বাংলা কালচারটা
এনজয় করছি। এই যে ক্রিসমাসের এই এগুলো এনজয় করছি, কিন্তু মন থেকে আমরা কিন্তু মানছি না এই কালচারটাকে।
আচ্ছা, আপনি নিউ ইয়ার পালন করেন?
হ্যাঁ,
নিউ ইয়ার সেলিব্রেশন করেন?
আমরা তো
এই ক্রিসমাসে না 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 কিছুই সেলিব্রেশন করি না, কোনো পার্টিতেও যাই না, কোনো ফিস্টও করি না, কিছুই করি না।
সেইভাবে করি না,
আর নববর্ষ?
নববর্ষটা করি, নববর্ষে নতুন জামা পরি আমরা, খাওয়া দাওয়া করি, অনেক রকম খাওয়া দাওয়া হয়।
নতুন জামা পরি,
নববর্ষ মানে নববর্ষ। চড়কের মেলা দেখতে যাই, আমাদের ওখানে যে চড়কের মেলা হয় ওই চৈত্র সংক্রান্তি আর পয়লা বৈশাখে, সেটাতে যাই, গাজনের মেলাটাই যাই।
হ্যাঁ, আমরা ওগুলো খুব
আর নববর্ষটাকে এনজয় করি।
বাঙালিদের নিজেরটা মানে
মানে মানায়, সেলিব্রেট তো করে, বাট ওই আর কি ওয়েস্টার্ন ইনফ্লুয়েন্স, মানে প্রথম তো ওই বাংলা ক্যালেন্ডার থেকে বেশি আমার মনে হয় ইংলিশ ক্যালেন্ডারটা ফলো করে সবাই, ওই জন্য এই নিউ ইয়ারটাকে বেশি আরো মাতামাতি নিয়ে করে এটাকে নিয়ে।
আপনি বাঙালি তো?
হ্যাঁ হ্যাঁ বাঙালি।
তাহলে বাংলা নববর্ষকে নিয়ে কেন মাতামাতি করেন?
মানে ওটাই কি আমরা ধরো বাড়িতে নিজেদের মধ্যে খুব করি, আর মানে কলকাতা হোক ওয়েস্ট বেঙ্গল হোক এখানে তো করি, হ্যাঁ নিজেদের মধ্যে তো করি, আর আহ, কলকাতাতেও অনেক দেখা যায় করি, ওটাই।
হ্যাঁ সেমই, মানে আমরা তো এমনি দোকানে যাই, হ্যাঁ, মানে বাংলা নিউ ইয়ারে মানে নববর্ষতে বা হালখাতা করতে, সরি নববর্ষতে হালখাতা করতে যাওয়া হয়, ওটা ভালো লাগে, নতুন জামাও কেনা হয়, কিন্তু এই সময়টা ছুটি থাকে, ওই সময়টা আমাদের ছুটি দেওয়া হয় না।
তার মানে আপনারা বলতে চাইছেন খুব বেশি করে ওয়েস্টার্ন কালচারের প্রতি আমরা নির্ভরশীল হয়ে পড়ছি, তাহলে কি কোথাও কি বাংলা কালচারটা এভাবে হারিয়ে যাচ্ছে?
হ্যাঁ, কিছুটা তো হারাচ্ছে, কেন কি এখন দোকানে অতটা মানে অতটা লোকে যায় না দেখি, এতটা ভিড় হয় বাট অতটাও হয় না যতটা হওয়া উচিত, বা অতটা লোকে জামা কাপড় কেনে না, এখন বেশি পার্টি করে লোকে, এই জিনিসটা আছে ওই জন্য।
মাতামাতি করার কারণ হচ্ছে after British we have been impacted a lot by them. That's why I do think so, because আমাদের মধ্যে থেকে কোথাও না কোথাও গিয়ে বাঙালি কালচারটা সেই হারিয়েই যাচ্ছে। We are dressing like them, we are behaving like them, that's how.
আপনারা খুশি যে বাঙালি কালচারটা হারিয়ে যাচ্ছে বলে?
No, not at all, but we have to accept it somehow, because এছাড়া আমাদের
আপনারা একসেপ্ট করে নেবেন বাঙালি কালচার হারিয়ে যাচ্ছে সেটা আপনারা একসেপ্ট করে নেবেন,
কিছু করারও নেই আমাদের কাছে। গ্লোবালাইজেশনের সাথে সাথে কিছু কিছু সময় আমাদেরকে এটা করতেই হবে। হ্যাঁ, ওই একই সাথে তাল মেলাতে গেলে তো এগোতেই হবে, যেরকম চলছে ট্রেন্ড।
যুগের সাথে তাল মেলাতে গিয়ে আপনারা বলছেন বাঙালি কালচার
না, সেটা হারানো তো উচিত নয়, যেটা মনে হয় আমার একদমই। বাঙালি বাঙাল আমাদের রক্তে রয়েছে তো সংস্কৃতি সবকিছুই তো হারিয়ে যাচ্ছে।
বাচ্চাদের স্কুল ছুটি পড়েছে অ্যানুয়াল পরীক্ষার পর, তো সব বাবা মাই চায়, বা বাবা মা কেন, সব বাচ্চারাও চায়। হ্যাঁ, তো এই জন্য বাঙালিদের মধ্যে যে শুধু বলবো তা না, সব জাতির মধ্যে এই উন্মাদনাটা দেখা যায়। আর স্পেশালি নববর্ষের টাইমটা দেখুন, সেভাবে স্কুল ছুটি থাকে না, তার মধ্যে গরমকাল থাকে, তো এইগুলো দেখতে গেলে হ্যাঁ বুঝতে পারছি যে নিজেদের কালচার অবশ্যই অবশ্যই করা উচিত, অবশ্যই করা উচিত।
নববর্ষটা তো আমাদের নিজেদের কালচার, তাহলে বেশি করে সেলিব্রেট করা উচিত।
কিন্তু দেখুন, এখানে তো আমাদের কারোর হাত নেই, এবার এবার যার যার ব্যক্তিগত ব্যাপার, এখানে তো আমাদের কিছু বলার মতো, মানে আমরা অ্যাজ এ বাঙালি মানে কি বলবো, আমরা নববর্ষটাকে সত্যি খুব ভালোভাবেই পালন করি। ইভেন আমার বাড়ির সামনেও হয় পালন বড় করে। এবার সবাই যে সেরকম করবে তার তো মেন্টালিটি থাকে না, না তো সেটাই।
আহ, আমরা নিউ ইয়ারে অতটা খুশি হয় না যতটা আমরা নববর্ষে হই, কিন্তু আহ, খুশি তো হবোই, কেন হবে না, নতুন বছর শুরু হবে। কিন্তু নববর্ষে আমরা আহ, বেশি খুশি হই, কারণ আমাদের বাঙালিদেরই বছর আহ, শেষ হয়ে আবার নতুন বছরে ঢুকছে। তাই জন্য ওই দিন আহ, সবাই সকালে উঠে আমরা গুরুজনদেরকে প্রণাম করি, নতুন জামা কাপড় পরি, মাও আহ, রান্না করে দেয় এবং আহ, সন্ধ্যাবেলা আমরা মন্দিরে পুজো দিতে যাই আর আমরা সারা রাত আনন্দ করি। এই হলো।
আমরা আগের মতো সেই যে অনুভূতি দিয়ে, আবেগ দিয়ে ভাবতাম, সেটা তো আর ভাবা হয় না। এখন বেশিরভাগই এই ফটো তোলা, সেলফি তোলা, এসব যে পোস্ট করা এরকম হয়ে গেছে। মানে সেই আত্মিক যে অনুভবটা, আত্মিক যে টানটা, সেটা তো এখন আর ফিল করা হয় না। এইখানে শুধু একটুখানি মনে হয় সুর কোথাও কেটে গেছে, আর না হলে সব একই রকমই আছে।
কেন হচ্ছে এটা মনে হয়?
এটা কেন হচ্ছে? মানুষের মানসিকতা পরিবর্তনের জন্য। একরকম তখন ভাবতো মানে সাহিত্যের মধ্যে, নাটকের মধ্যে, চিন্তার মধ্যে, আর এখন সেটা হচ্ছে দেখানো, প্রদর্শনটা একটু বেশি হয়েছে বলে মনে হয়। মানে আবেগটা হারিয়ে যাচ্ছে কোথাও, এটা মনে হয়েছে শোনা।
যে হ্যাপি নিউ ইয়ার বাংলা নববর্ষের মধ্যে আহ, এমন কিছু ডিফারেন্স হয়ে গেছে তা নয়। বাঙালিরা যেমন বাংলা নববর্ষকে যেভাবে দেখে, যে চোখে দেখে, হ্যাপি নিউ ইয়ার সেটাকেও একই চোখে দেখে। আমার মনে হয় না এর মধ্যে কোনো পার্থক্য আছে বলে।
কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে না যে বাংলা নববর্ষটা ঘরোয়া কালচারের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে?
ডিপেন্ড করছে, কিছু কিছু লোকের ক্ষেত্রে তাই, কিছু কিছু লোকের ক্ষেত্রে না, দুটোই সেম।
বাঙালি আনন্দ করতে ভালোবাসে, সব অকেশনকে সেলিব্রেট করতে পছন্দ করে।
আপনি পালন করেন নববর্ষ?
নববর্ষ এমনি ক্যাজুয়াল, সে স্পেশাল কিছু করি না।
আর হ্যাপি নিউ ইয়ার?
বাংলা নববর্ষ কথা বলছি, হ্যাঁ সেটা তো অবশ্যই পালন করি। হ্যাপি নিউ ইয়ার শুধু উইশ করি, আর কোনো স্পেশাল কিছু হয় না।
আপনারা কিছু বলতে চান?
না, এটা যে যার ব্যক্তিগত ধারণা। আমি তো করি। নিউ ইয়ার নিয়ে আমার এত এক্সাইটমেন্ট থাকে না যতটা নববর্ষ নিয়ে থাকে।
কিভাবে পালন করেন বাংলা নববর্ষ?
এই তো দোকানে দোকানে যাই, আমাদের নিজেদের দোকান আছে, আমাদের দোকানেও পুজো হয়, এইভাবে।
আপনারা দেখতেই পেলেন আমরা কিন্তু একাধিক মানুষের সাথে কথা বলে নিলাম, প্রত্যেকে তাদের মতামত পেশ করলেন। কেউ কেউ বললেন বাংলা কালচার কিন্তু অনেকেই প্রায় ভুলে যেতে বসেছে। আবার অনেকেই কিন্তু বললেন, বিশেষ করে তরুণ প্রজন্ম, তারা বললেন তারা কিন্তু ওয়েস্টার্ন কালচারকেই আপন করে নিচ্ছেন। আবার কেউ কেউ কিন্তু সম্পূর্ণ ভিন্ন কথা বললেন, তারা বললেন তারা কিন্তু আজ পর্যন্ত বা আগামী জীবনে কিন্তু বাংলা কালচারকে মেনেই চলবেন। আর এই বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য তা জানতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।